আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আসছি। আমরা সহযোগী সদস্য করে নিচ্ছি, যারা বাংলাদেশ জামাত ইসলামের সঙ্গে যুক্ত হতে চায় আমরা তাদেরকে যুক্ত করে নিচ্ছি। আমাদের জন্য দোয়া করবেন। সর্বোপরি কোরআনের আইন এদেশে প্রতিষ্ঠিত করার জন্য, কোরআনের আইন দিয়ে এদেশ পরিচালনা করার জন্য আমরা চেষ্টা চালাচ্ছি, আপনাদের সহযোগিতা চাচ্ছি। আপনি কি আমাদের সহযোগিতায় করবেন?
কি মার্কা ভোট দিবে?
আলহামদুলিল্লাহ।
মার্কাটা কি? কি মার্কা ভোট?
আমাদের আমাদের প্রতীক কি বল জানেন? দাঁড়িপাল্লা। এই দাঁড়িপাল্লা প্রতীকে আপনার প্রথম ভোটটা দিবেন ইনশাআল্লাহ। আগামীর সংসদ যেন দাঁড়িপাল্লার সংসদ হয়, আগামীর সংসদ যেন ন্যায় ইনসাফের সংসদ হয়, এটা আমরা আপনাদের থেকে আশা করছি। আপনাদের কাছে দাওয়াত নিয়ে এসেছি। অবশ্য অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন, আমরা আপনাদের পাশে আছি ইনশাআল্লাহ।
Zero one seven double six double six.